কি করতেছেন একটু বিস্তারিত বলবেন।
আগামী 31শে মে রোজ শনিবার বিকাল 2টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত পূর্ব লন্ডনের ব্রাডি আর্টস সেন্টারে অনুষ্ঠিত হবে বাংলাদেশি কমিউনিটির জন্য হেলথ অ্যান্ড কালচারাল ফেস্টিভ্যাল। এই ফেস্টিভ্যালে পুরো কমিউনিটি ইনভলভ থাকবে। সেখানে উদীচী শিল্পী গোষ্ঠী ন্যাশনাল হেলথ সার্ভিস এনএইচএসের সহযোগিতায় এই ফেস্টিভ্যালটি করছে। সেখানে থাকবে হেলথ অ্যান্ড ওয়েলবিং সেশন, থাকবে free health check, blood glucose check, health information stalls, free COVID vaccination. এছাড়াও থাকবে রিফ্রেশমেন্ট ফুড সকল বাঙালি কমিউনিটির জন্য, শিশুদের চিত্রাঙ্কন প্রতিযোগিতা, শিশুদের সাংস্কৃতিক অনুষ্ঠান, বিলেতের বিশিষ্ট শিল্পী এবং উদীচী শিল্পী গোষ্ঠীর উদ্যোগে সাংস্কৃতিক অনুষ্ঠান। তো সুতরাং এই ফ্রি ফেস্টিভ্যালে সবাইকে আসার জন্য আমি আবার আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাই। আগামী শনিবার 31শে মে রোজ শনিবার বিকাল 2টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত পূর্ব লন্ডনের Brady Art Centre, 296 to 292 to 296 Hanbury Street, London E1-এ আসার আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের সেখানে এইটা কমিউনিটির জন্য উন্মুক্ত এবং এটা ফ্রি সেশন। সেখানে এনএইচএসের প্রায় 8টার মতো স্টল থাকবে। একটি স্টলে ভ্যাকসিনেশন দেওয়া হবে, আরেকটি স্টলে ব্লাড এবং গ্লুকোজ টেস্ট করা হবে এবং ডায়াবেটিক্সের উপরে পরামর্শ দেওয়া হবে। ক্যান্সার বা প্রি ক্যান্সার প্রিভেনশনের জন্য কি করা দরকার তার জন্য আলাদা স্টল থাকবে। প্রায় 8টি স্টল টাওয়ার হ্যামলেটস কাউন্সিল এবং National Health Service Central East লন্ডনের যে, মানে ইস্টের যে এনএইচএস ইস্ট এবং লন্ডন ডিভিশন, তারা সবাই এখানে আসতেছে। সুতরাং আপনাদের কোনো মানে আগে রেজিস্ট্রেশন করার দরকার নেই, মানে আগে আসবেন আগে পাবেন, এইভাবে। তো যদিও সুতরাং আমার মনে হয় যে এটা খুবই একটা প্রয়োজনীয় উদ্যোগ আমরা গ্রহণ করেছি আমাদের বাঙালি কমিউনিটির জন্য, বাঙালি কমিউনিটির উপকারের জন্য।
বাইরে থেকে যারা আসবেন, এই হলটার লোকেশন কিভাবে আসবেন মানুষকে একটু বলে দেন, যারা অনেক দূর দূরান্ত থেকে আসবেন।
আচ্ছা, এই হেলথ অ্যান্ড কালচারাল ফেস্টিভ্যালটি অনুষ্ঠিত হবে পূর্ব লন্ডনের ব্রাডি আর্ট সেন্টার। এটি হচ্ছে যে ব্রিক লেনের, off Brick Lane, Hanbury Street, 192 to 196 Hanbury Street. আমরা যদি টাওয়ার হ্যামলেটসের যে হোয়াইট চ্যাপেল স্টেশন, স্টেশন থেকে যদি আমরা বেরিয়ে হাতের ডান দিকে আসি, আসলেই আমাদের ব্যালেন্স রোড হয়ে এই Hanbury Street, off Balance Road, basically Whitechapel station থেকে টোটাল 3 মিনিট লাগবে। অথবা অলগেট ইস্ট থেকে যদি আমরা ব্রিক লেনে ঢুকি, অলগেট ইস্ট থেকে আমরা ব্রিক লেনে যদি আমরা ঢুকি, তাহলে আমাদের থার্ড অথবা ফোর্থ রাইট হ্যানবারি স্ট্রিট, কবি নজরুল সেন্টার বাম দিকে পড়বে, ডান দিকে হ্যানবারি স্ট্রিট। ধন্যবাদ।